নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
বিজেপি রাজ্যভিত্তিক দুদিন কার্যনির্বাহী সভা শুরু হলো করিমগঞ্জে। মহাসড়কের কাজ সম্পূর্ণ না হওয়ায় ক্ষোভ ব্যক্ত করল হিন্দু ছাত্র যুব পরিষদ। মুখ্যমন্ত্রী সফরকালে কা বিরোধী প্রতিবাদ হাইলাকান্দিতে। পাথারকান্দিতে দ্বিতীয় বাইপাস সড়কের কাজ শুরু হলো।
এবারে বিস্তারিত সংবাদ।
অসম প্রদেশ বিজেপি রাজ্যভিত্তিক কার্যনির্বাহী সভা শুরু হলো করিমগঞ্জে। বুধবার দলীয় পতাকা উত্তোলন করে দুদিন ব্যাপী কার্যনির্বাহী সভার সূচনা করেন প্রদেশ বিজেপি সভাপতি রঞ্জিত কুমার দাস। সভার সূচনা করে সভাপতি তার বক্তব্যে বলেন, কর্মীদের উৎসাহ উদ্দীপনায় নিশ্চিন্ত করেছে আসন্ন বিধানসভা নির্বাচনে একশো প্লাস লক্ষ্য অর্জনে করিমগঞ্জের ভূমিকা উল্লেখযোগ্য থাকবে। তিনি বলেন, নিঃস্বার্থ সেবার মাধ্যমে অসম গড়তে চায় বিজেপি, তাই সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সভাপতি। এদিনের দলীয় কার্যনির্বাহী সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। বৃহত্তর অসমিয়া সমাজ গঠনের ডাক দিয়ে বরাক ব্রহ্মপুত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বললেন অসমের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। দু হাজার একুশে আসন্ন মহামেলনের কথা মনে করে দিয়ে নির্বাচন কেন্দ্রিক বক্তব্য রাখেন তিনি। কার্যত এক উৎকৃষ্ট ভাষণে দলের নেতাকর্মীদের উদ্বুদ্ধ করেছেন মুখ্যমন্ত্রী। এদিন সকালে দলীয় পতাকা উল্টো উত্তোলন করেন সভাপতি রঞ্জিত কুমার দাস। তা দেখে তড়িঘড়ি করে নামিয়ে পুনরায় দলীয় পতাকা উত্তোলন করা হয়।
বৃদ্ধি কৰি তেখেতৰ প্ৰতিটো আহ্বানৰ প্ৰতি শ্ৰদ্ধা সহকাৰে সঁহাৰি জনাই ভাৰত ৰাষ্ট্ৰৰ ঐক্যবদ্ধতা বিশ্বৰ সাতশ সত্তৰ কোটি জনতাৰ সন্মুখত আজি সগৌৰৱেৰে দাঙি ধৰিবলৈ সক্ষম হৈছে। এগৰাকী মহান নেতাৰ নেতৃত্বত আজি আমি কাৰ্যনিৰ্বাহ কৰাৰ সুযোগ লাভ কৰিছোঁ। সেইগৰাকী নেতাই কামে কাজে আজি যি দৃষ্টান্তমূলক উদাহৰণ ভাৰতবৰ্ষৰ বুকুত বিভিন্ন উল্লেখযোগ্য কৰিব লাগিব। গতিকে আমাৰ সমাজখনৰ সৌন্দৰ্য তাতেই নিহিত হৈ আছে। বৃহত্তৰ অসমীয়া সমাজ, বৰাক ব্ৰহ্মপুত্ৰ পাহাৰ ভৈয়াম মিলিত প্ৰচেষ্টাৰে আমি একবিংশ শতিকাত নিজৰ শক্তি প্ৰদৰ্শন কৰিবৰ বাবে আমি দৃঢ়তাৰে সমন্বয় যাত্ৰাত অগ্ৰসৰ হৈছোঁ। আগন্তুক দিনত আমি মিলাপ্ৰীতিৰে কঠোৰ পৰিশ্ৰমৰ দ্বাৰা অসমৰ ভৱিষ্যত গঢ় দিয়াৰ নিমিত্তে ভাৰতীয় জনতা পাৰ্টীৰ মহামঞ্চত আমি সকলোৱে ঐক্যবদ্ধ হৈছোঁ। ভাৰতীয় জনতা পাৰ্টীয়ে প্ৰতিষ্ঠা কালৰ পৰাই আমাক এটি মহৎ নীতি হাতত অৰ্পণ কৰিছে, আদৰ্শ অৰ্পণ কৰিছে।
সেই নীতি আদৰ্শই হৈছে এই দলটোত কাৰ্যনিৰ্বাহ কৰিলে সততা নিষ্ঠাৰে কাম কৰিব লাগিব আৰু ৰাষ্ট্ৰৰ প্ৰতি, দেশৰ প্ৰতি সম্পূৰ্ণৰূপে সমৰ্পিত হৈ নিষ্ঠাৰে কঠোৰ পৰিশ্ৰমত নিজকে জড়িত কৰিব লাগিব। গতিকে পাৰ্টি উইথ এ ডিফাৰেঞ্চ, আমাৰ পৰম শ্ৰদ্ধাৰ প্ৰতিষ্ঠাপক সভাপতি, স্বপ্নদ্ৰষ্টা, আদৰ্শ নেতা, প্ৰাক্তন প্ৰধানমন্ত্ৰী ভাৰতৰত্ন অটল বিহাৰী বাজপেয়ী ডাঙৰীয়াই এই দলটো প্ৰতিষ্ঠা কালতেই ভাৰতবৰ্ষৰ জনগণক যি নিষ্ঠাৰে তেখেতে কিছু কথা কৈ গৈছিল, যি শ্ৰদ্ধাৰে যি কথা কৈ গৈছিল, আজি সেই কথাবিলাক সৰোগত।
মঙ্গলবার সন্ধ্যায় ফিতা কেটে দলের রাজ্যভিত্তিক কার্যনির্বাহী সভার মূল প্রবেশপথের উদ্ঘাটন করেছেন বরাক বিজেপির পিতামহ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ। সে উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, বিজেপির হাতেই ভারতবর্ষের উত্তরণ ঘটবে, সুপ্রতিষ্ঠিত হবে ভারতবর্ষ, মাথা উঁচু করে দাঁড়াবে দেশ। কবীন্দ্রবাবু তার বক্তব্যে বলেন, বিজেপির হাত ধরে বিশ্বের সব দেশে ছড়িয়ে পড়েছে ভারতের সুপ্রাচীন কলা কৃষ্টি সংস্কৃতি। এদিন তিনি তার বক্তব্যে দলের গোড়ার দিনগুলোর কথা স্মরণ করেন। বলেন, ভোটের লড়ার টিকিট দেওয়ার লোক পাওয়া যেত না আগে, বাড়ি থেকে ডেকে এনে দেওয়া হতো বিজেপির টিকিট। সেই বিজেপি আজ বিশ্বের বৃহত্তম দল। কেন্দ্র ও বিভিন্ন রাজ্যে বিজেপি সরকার রয়েছে। অসমের আরেকবার সরকার গড়বে বিজেপি, এই দাবিও করেন তিনি। বরাকে বিজেপির পুরনো দিনের কথা উল্লেখ করতে গিয়ে কবীন্দ্রবাবু বলেন, লোক পাওয়া যাচ্ছে না বলে ভোটে লড়ার জন্য সরকারি চাকরি ছেড়ে এসেছিলেন পরিমল শুক্লবৈদ্য।
যি সেই মোৰ মনত পৰিছে সেই ঊনৈছশ আশী চালৰ কথা, ছয় এপ্ৰিল যিদিনা ভাৰতীয় জনতা পাৰ্টীৰ জন্ম হৈছিল, সৌভাগ্যক্ৰমে সেই কাৰ্যক্ৰমত মই উপস্থিত আছিলোঁ। আৰু সেইদিনাই পাৰ্টীৰ ফৰ্ম হোৱাৰ পিছতে, অটল বিহাৰী বাজপেয়ী প্ৰেচিডেণ্ট হোৱাৰ পিছতে বাজপেয়ীজীয়ে মোক মাতিছিলে আৰু কৈছিলে যে আপুনি, মোক পুৰকায়স্থজী বোলে মাতিছি, ক'লে পুৰকায়স্থজী আপুনি কালি গুৱাহাটী যাওক আৰু অসমৰ কাম দেখাৰ দায়িত্ব আপুনি লওক। পিছদিনা মই গুৱাহাটী আহিছোঁ, আহি কথা পাতিলোঁ। তাৰপিছত মানে সেই সময় গুৱাহাটীত শুৰু হোৱা নাই, মই শিলচৰত আহিলোঁ। আৰু মানে এটা বৰাক উপত্যকাৰ কাৰণে এটা গৌৰৱৰ কথা যে মানে শিলচৰত যে কমিটিটো হৈছিল, জিলা কমিটিটো হৈছিল, উত্তৰ পূৰ্বাঞ্চলৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰথম কমিটি সেইটো আছিল।
তাৰপিছত লাহে লাহে মানে কাম বাঢ়িছে। আৰু আজি যে অৱস্থা হৈছে, আজিতো আমি ক'ব পাৰোঁ যে ভাৰতীয় জনতা পাৰ্টি এনে এটা পজিশ্যন, এনে এটা অৱস্থাত পৌঁছিছে, যি কাৰণে আজি আমি ক'ব পাৰোঁ যে ভাৰতবৰ্ষৰ আগামী দিনের যে উত্তৰণ, সেই উত্তৰণটো এই ভারতীয় জনতা পার্টির মাধ্যমে হ'ব, এটা নিশ্চিত।
রাজ্য ও কেন্দ্র সরকার মহাসড়কের কাজ শেষ না করায় ক্ষোভ ব্যক্ত করল হিন্দু ছাত্র যুব পরিষদ। বুধবার পরিষদের কর্মকর্তারা সাংবাদিক সম্মেলন ডেকে বলেন, দীর্ঘ প্রতীক্ষা সত্ত্বেও ইস্ট ওয়েস্ট করিডোর অর্থাৎ মহাসড়কের কাজ শেষ না হওয়ায় রাজ্য সরকারের সম্পূর্ণ ব্যর্থতা। সম্মেলনে পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মাধব দাস তার বক্তব্যে বলেন, গত কুড়ি বছরে রাজ্য সরকারের কাজটি সম্পূর্ণ না করতে পারা মানে সম্পূর্ণ উদাসীনতা এবং অকর্মণ্যতাকে বোঝায়। পাশাপাশি কয়লা সিন্ডিকেট, বার্মিজ সুপারি সিন্ডিকেট ও গরুর অবৈধ পাচারের সিন্ডিকেট চালু হচ্ছে। আবু জাকির এবং পাল নামে তিন ব্যক্তি সিন্ডিকেটের নায়ক। এসব ব্যক্তি রাজনৈতিক ছত্রছায়ায় থেকে অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেন তারা।
এখানে যে মূর্তিটা বসবে, হান্ড্রেড পারসেন্ট আমাদের নৈতিক এবং মানসিকভাবে আমরা সমর্থন আছে এবং সমর্থন জানাই। কিন্তু এই তেত্রিশ কিলোমিটার কাজ আজ অবধি শেষ হয়নি। তাই সরকারের প্রতি আবেদন যে অতি সত্বর এই রাস্তার কাজ শেষ হয়।
মহাসড়ক নিৰ্মাণৰ কাম আৰম্ভ হৈছিলে আজি কপতি দুহেজাৰ বিছ চনত, বিছ বছৰে কিন্তু এই কাম সম্পূৰ্ণ হোৱা আমি দেখা নাই। এই ক্ষেত্ৰত আমি চৰকাৰক দাবী জনাইছোঁ যে অতি শীঘ্ৰে এই কামটো সম্পূৰ্ণ কৰিবলৈ লাগে। আৰু লগতে আমি আমি ক'ব বিচাৰিছোঁ যে শিলচৰত মহাসড়কৰ বালা চকৰ পৰা যি হাৰাংগাজাও যি তেত্ৰিছ কিলোমিটাৰ যি পথটি, সেই পথটি শীঘ্ৰে নিৰ্মাণ কৰিবলৈ আমি আজি জিলা উপায়ুক্তৰ জৰিয়তে মুখ্যমন্ত্ৰীক এখন স্মাৰক পত্ৰ প্ৰদান কৰোঁ। দ্বিতীয় বিষয় হৈছে কি, শিলচৰত বাৰ্মিজ চুপাৰী চিণ্ডিকেট, কয়লা চিণ্ডিকেট আৰু গৌৰৱ বৈধ সৰবৰাহ ক্ষিপ্ৰতাৰে কাম চলি আছে, কিন্তু প্ৰশাসনৰ কোনো তাত কিন্তু হস্তক্ষেপ কৰা আমি দেখা পোৱা নাই। এই ক্ষেত্ৰত অভিযোগ মতে আবু জাকিৰ আৰু পাল নামৰ ব্যক্তি জড়িত আছে বুলি আমি আজি এই সংবাদমেলত মানে অভিযোগ দিছোঁ। আৰু লগতে হৈছে কি।
মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের হাইলাকান্দি আগমনের প্রাক মুহূর্তে কা বাতিল করা ও রাজ্যের অন্যতম প্রতিবাদী কণ্ঠ কৃষক নেতা অখিল গগৈর মুক্তির দাবিতে জেলা সদরে প্রতিবাদে উত্তাল করে তুলল কৃষক মুক্তি ও ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির কর্মকর্তারা। পুলিশ দুটি সংস্থা শতাধিক কর্মীদের গ্রেফতার করে। মুখ্যমন্ত্রী হাইলাকান্দি সফরের নিশ্চয়তা পেয়ে বুধবার জেলাশাসক কার্যালয়ের সামনে মানব শৃঙ্খল আন্দোলনের আহ্বান করে কৃষক মুক্তি ও ছাত্র মুক্তি পরিষদ।
লাগিব, লাগিবই, লাগিব, লাগিব, লাগিব।
লাগিবই লাগিব। জয় অসম, জয় অসম।
কৰি তুলিছিলোঁ, আমি দাবী উত্থাপন কৰিছিলোঁ অসমৰ নাগৰিকত্ব সংশোধনী আইন বাতিল কৰা আৰু অখিল গগৈ বিনা শৰ্তে মুক্তিৰ দাবীতে আজি মানৱ শৃংখলা আন্দোলন গঢ়ি তুলিছিলোঁ। আমি দেখিছোঁ আজি ৰাতিপুৱাৰ পৰা পুলিচে আমাৰ কৃষক মুক্তি আৰু ছাত্ৰ মুক্তি সংগ্ৰাম সমিতিৰ কৰ্মকৰ্তাবিলাকক বিভিন্ন ঠাইৰ পৰা আবদ্ধ কৰি ৰাখিছে। আমি তাৰ পিছতো আজি ইয়াত আহি আন্দোলন গঢ়ি তুলিছিলোঁ। আমি দেখিছোঁ যে কা আইন কা আইন বলবৎ হ'লে অসমত এক কোটি নব্বৈ লক্ষ হিন্দু বাংলাদেশী ইয়াত আহি নাগৰিকত্ব পাব। এক কোটি নব্বৈ লক্ষ হিন্দু বাংলাদেশী যিবিলাক আহিব, এইবিলাকে বৰাক উপত্যকাৰ হাইলাকান্দি, কৰিমগঞ্জ আৰু কাছাৰত সংস্থাপিত হ'ব। আমি কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতিয়ে কা বাতিলৰ কাৰণত আন্দোলন কৰিছোঁ। আমি কা বাতিল কৰিবই লাগিব। কা বাতিলৰ কাৰণে যিমান দিন আন্দোলন কৰিব লাগে, যিমান দিন সংগ্ৰাম কৰিব লাগে, যিমান দিন যুঁজ দিব লাগে, কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতি আৰু ছাত্ৰ মুক্তি সংগ্ৰাম সমিতিৰ প্ৰতিখন সৈনিক প্ৰস্তুত হৈ আছো। আমি দেখিছোঁ কা আন্দোলনৰ কাৰণত আমাৰ জননেতা অখিল গগৈ ডাঙৰীয়াক আজি এক বছৰৰ পৰা জেলত ভৰি ৰাখিছে। আমি দেখিছোঁ এই কা আন্দোলনৰ কাৰণত অখিল গগৈ অখিল গগৈ জেলত বন্দী কৰি ৰাখিছে। আমি আজি হাইলাকান্দিৰ পৰা সৰ্বানন্দ সোণোৱাল ডাঙৰীয়াক আমি সকীয়াই দিছো, অতি সোনকালে অখিল গগৈ ডাঙৰীয়াক মুক্তি দিব লাগে আৰু কা আইনখন, এই কালো আইন, কলা আইনখন বাতিল কৰিব লাগে। যেতিয়ালৈকে কা আইন বাতিল নহ'ব, অখিল গগৈ মুক্তি নহ'ব, তেতিয়ালৈকে বৰাক উপত্যকা জুড়ে কৃষক মুক্তি সংগ্ৰাম সমিতি আৰু ছাত্ৰ মুক্তি সংগ্ৰাম সমিতিৰ আন্দোলন চলিছে আৰু চলি থাকিব। আমরা সৰ্বানন্দ সোণোৱালৰ হাইলাকান্দি বৰাক উপত্যকা সবৰৰ তীব্র বিৰোধিতা কৰিছো। আমি দেখিছো এই বিজেপি চৰকাৰ অহাৰ পিছত।
সোনাই উন্নয়ন খণ্ডের অধীন দক্ষিণ সৈয়দপুর জিপি সভাপতি তাহের বড়ভূঁইয়ার বিরুদ্ধে গ্রুপ সদস্যদের উত্থাপন করা অভিযোগ খণ্ডন করলেন তিনি। জিপি সভাপতি তাহের বড়ভূঁইয়া অভিযোগ খণ্ডন করে উল্টো তাদের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ উত্থাপন করেন। তিনি বলেন, বর্তমানে অর্থ আত্মসাতের কোনো সুযোগ সন্ধান না পেয়ে তার বিরুদ্ধে অযথা এবং অযৌক্তিক কথা এবং ভিত্তিহীন অভিযোগ উত্থাপন করছেন গ্রুপ সদস্যরা।
পাঁচজন লোক দক্ষিণ সৈয়দপুর জিপি কার্যালয়ে উপস্থিত হয়ে ভুয়ো গ্রুপ সদস্য সেজে হাতে গোনা কয়েকজন লোককে নিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়েছে যে আমি নাকি জিপির উন্নয়নে বাধা দিচ্ছি, তার সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। পঞ্চায়েত রাজ আসার পর হইতে দক্ষিণ সৈয়দপুর জিপিতে একটিও সিসি ব্লকের রাস্তা হয়নি এবং কোনো উন্নয়নমূলক কাজ হয়নি, শুধু টাকা আত্মসাৎ করা হয়েছে। আমি জিপি সভাপতি হওয়ার পর দক্ষিণ সৈয়দপুর জিপিতে বারোটি সিসি ব্লকের রাস্তা এবং ঢালাইয়ের কাজ চলছে এবং জিপির পানীয় জলের সমস্যা এবং জিপিতে মন্দিরের দেওয়াল, কবরস্থানের দেওয়াল, এই ধরনের উন্নয়নমূলক কাজ যথেষ্ট চলছে। এই উন্নয়নমূলক প্রকল্প দেখে কিছু দালালদের সহ্য হচ্ছে না, তাদের কিছু দালালের সাহায্য নিয়ে তাদের তাদের নিজের নামে স্বজন পোষণ প্রকল্প জমা দিয়েছে, একান্নটি প্রকল্প জমা দিয়েছে। এখানে বিগত দিনে ইয়ে শনি।
বিগত পনেরো বছর থেকে আমাদের জিপিতে পঞ্চায়েত নেই। ওই সমস্ত লোকেরা মিলে পঞ্চায়েত সভাপতিকে অনাস্থা দিয়ে তাদের ইচ্ছা মতে লুটপাট করে জিপিকে অন্ধকারের মুখে নিয়েছে। এই বর্তমান সভাপতিকে অনাস্থা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে, কিন্তু ব্যর্থ হয়ে এরা পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ তুলছে। এবং আমরা আশাবাদী এই পঞ্চায়েত বডির দ্বারা বিগত দিন থেকে একটা ইতিহাস গড়বে, জিপির উন্নয়ন খুব সুন্দর হবে, এটা আমরা ভরসা করি। এবং এই সমস্ত দালালদের দালালি আমরা কখনো মেনে নিব না।
মঙ্গলবার রাতে করিমগঞ্জে গাঁজাসহ এক ব্যক্তিকে আটক করল পুলিশ। জানা গেছে, বিহারের এক ব্যক্তি আগরতলা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে নৈশ বাসে রওনা দেন এবং তিনি তিনটি ব্যাগ ভর্তি গাঁজা নিয়ে রওনা দিলে পুলিশ সন্দেহভাজন তাকে আটক করে। এরপর ব্যাগগুলোতে তল্লাশি চালালে উদ্ধার করা হয় গাঁজা।
बाबा के नाम सत्यनारायण सिंह।
हाँ, सत्यनारायण।
हम्म।
वो गांव कहाँ है?
खिलवत।
हैं?
खिलवत।
खिलबंद, बिहार का।
हाँ हाँ।
वो डिस्ट्रिक्ट कौन सा है?
वैशाली।
हाँ, वैशाली।
वैशाली। हम्म।
तो कहाँ से आ रहा था?
त्रिपुरा से।
त्रिपुरा से। क्या से आया है तुम?
क्या?
क्या क्या करके आया है? बस चढ़ के आया है या बस?
बस बस। हाँ।
वो जाना कहाँ है आपको?
गुवाहाटी।
ये तीन बैग जो है वो कहाँ कहाँ से लिया है?
सब वहीं से लिया।
अगरतला से।
हाँ।
अगरतला को कौन सा जगह से लिया?
बोरतला।
हाँ, बोरतल।
हम्म हम्म।
बोरतल। वो कहाँ वो पहुँचाना है उसको?
अब उतना बात हम नहीं जानते, इतना हम जानते हैं।
कौन दिया है तुमको?
वो जो भागा ना लाल सी टी शर्ट वाला, वो दिया।
वो, वो क्या बंगाली आदमी है?
वो बेंगलुरु।
हैं?
बेंगलुरु।
वो कहाँ का रहने वाला है?
वो त्रिपुरा का रहने वाला।
त्रिपुरा का रहने वाला है। तो ये बैग में क्या है तुमको पता है?
हमें सीधे पाँच हजार के अथी पर लाया है।
पाँच हजार में तुमको कांटेक्ट किया है।
जी।
हाँ,
हम नहीं जानते।
तुमको गुवाहाटी पहुंचाना है।
নাই, এতিয়া খবৰ পাইছোঁ, খবৰ পাই পেলাই আহিছোঁ। ইয়ে মানুহজন এতিয়াও ইণ্টাৰগেশ্যন হোৱা নাই। ইয়াত যিহেতু তিনিটা বেগ আছে, তিনিটা বেগৰ ভিতৰত এটা গাঞ্জা বুলি আমি সন্দেহ কৰিছোঁ, এইটো পোৱা গৈছে।
কিমান হ'ব ওজনত?
ওজন এতিয়ালৈকে জোখা হোৱা নাই, আনুমানিক ত্ৰিছ কিলোমান হ'ব পাৰে।
আনুমানিক কিমান হ'ব? সি ঘৰ ক'ৰ পৰা আহিছে তেওঁ?
নাই, এতিয়ালৈকে সোধ পোছ কৰা হোৱাই নাই তেওঁ।
পাথারকান্দিতে আরও একটি বাইপাস সড়কের কাজের সূচনা করলেন পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সোমবার চুড়াইবাড়ি লুয়াইপুয়া বাইপাস সড়কের কাজের শিলান্যাস করে বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, বিজেপি প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি পালন করতে জানে। তিনি তার বক্তব্যে এ বলেন, পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়ে বিজেপি সরকার ক্ষমতায় এসে যাবতীয় প্রতিশ্রুতি পালন করতে চলেছে আর গোটা রাজ্যের সাথে পাথারকান্দিতে উন্নয়নের জোয়ার বইছে।
সৰ্বপ্ৰথমে মই আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ক ধন্যবাদ যাচিছোঁ আৰু আমাৰ নেডাৰ আহ্বায়ক পি ডাব্লিউ ডি দপ্তৰৰ মাননীয় মন্ত্ৰী হেমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ক মই ধন্যবাদ যাচিছোঁ যে পাথাৰকান্দিৰ এইটো দ্বিতীয় বাইপাছ, এইটো লোৱাইৰপোৱা বাইপাছ। আপোনালোকে দেখি পাইছে কেইদিনমান আগতে আমাৰ মাননীয় মন্ত্ৰী হেমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় অহাৰ পিছতে পাথাৰকান্দি বাইপাছত যিটো সমস্যা আছিল এইটো সমাধান হ'ল আৰু যোৱা কেইদিন আগত এইটো অপেনিং কৰিলোঁ। এতিয়া পাথাৰকান্দি টাউনৰ ভিতৰৰ ৰাস্তাৰ সমস্যাৰ সমাধান হৈছে। আজি আৰু নতুন এটা বাইপাছ, এইটো লোৱাৰপোৱা বাইপাছ, এই বাইপাছখন ত্ৰিপুৰাৰ ত্ৰিপুৰাৰ লগত কানেক্টেড হ'ব আৰু এইটোৰ আজি শিলান্যাস হৈছে, কাম ষ্টাৰ্ট হৈছে আৰু মানে আগামী এক বছৰৰ ভিতৰত এই বাইপাছখনৰ কাম সম্পূৰ্ণ হ'ব। আৰু কৰিমগঞ্জ টু চুৰাইবাৰীৰ যি ৰাস্তাৰ যি সমস্যা আছিলে এইটোৰো লেটাৰ অফ একচেপ্টেঞ্চ পাই গ'ল বিন্নী কনষ্ট্ৰাকশ্যন আৰু এই হাণ্ড্ৰেড ফৰ্টি ক্ৰ'ৰ্ছৰ এটা কাম তেওঁলোকৰ নামৰ বৰাদ্দ হৈছে কৰিমগঞ্জ টু চুৰাইবাৰী যিটো rest portion of R S S A R S S, তো এই কামটোও তেওঁলোকে সোনকালে ষ্টাৰ্ট কৰিব। এইটোৰ কাৰণে।
কৃষি আইনের বিরুদ্ধে দিল্লিতে আন্দোলনরত কৃষক ও শ্রমিকদের পক্ষ থেকে সমর্থন জানিয়ে অভিনব কায়দায় পাথারকান্দি নিউ আসিমগঞ্জের প্রতিবাদী মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করে মাইনরিটি স্টুডেন্ট ফোরামের বরাকভ্যালি জোন। মঙ্গলবার ফোরামের কর্মকর্তারা পেঁয়াজ, রসুন, আলুর মালা পরিধান করে হাতে কাঁচা লঙ্কা, লাই পাতা, মূলা, ধনে পাতা ও ধানের শীষ নিয়ে এক প্রতিবাদী র্যালি বের করে। এলাকার প্রতিটি সড়ক পরিক্রমা করে র্যালি শেষে কৃষি আইন সম্পর্কে ভারত সরকারের কঠোর সমালোচনা করে নানা ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন তারা।
উৎপাদন করার মতো আমাদের উত্তর পূর্বাঞ্চলে ক্ষমতা নাই, যে যাদের পরিশ্রমে, অক্লান্ত পরিশ্রমে তাদের ন্যায্য দাবি আদায়ে আজকে দীর্ঘদিন থাকি অকাতরে শীতের মধ্যে তারা আন্দোলন করে, কিন্তু সর্বনাশা মোদি গভর্নমেন্ট কোনো ভ্রক্ষেপ নাই তাদের, তাদের কোনো দায়িত্ব নাই। এইভাবে আমরা ধিক্কার জানাই এই গভর্নমেন্টের এই সর্বনাশা আইনের বিরুদ্ধে। বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন ভারতবর্ষের নির্মাণ শ্রমিক যারা যারা নির্মাণ করে রাস্তাঘাট, হাট বাজার, স্কুল কলেজ যাদের হাতে তৈরি হয়, যারা কাপড় সেলাই করে, যারা কাঠমিস্ত্রি রাজমিস্ত্রির কাজ করে, কৃষকের কাজ করে, এরা আজকে অবস্থা বিপন্ন হয়েছে। এই ধরনের সর্বনাশা নীতির বিরুদ্ধে আমরা পুরা ভারতবর্ষের কৃষকের সঙ্গে আছি। আমি চাই কৃষক আন্দোলন, কৃষক ঐক্য জিন্দাবাদ। জওয়ান জয় জওয়ান, হাতে যার লাঙ্গল কেন তারা দুর্বল, জোরে নয়নের জল দিবানিশি, আয়রে আমার মজুর চাষি, আয়রে আমার ভারতবাসী।
আমরা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আসাম তথা ভারত সরকারের কাছে আমরা একটি খবর দিতে চাই যে বিগত কয়েকদিন থেকে ধারাবাহিকভাবে দিল্লির ময়দানে কৃষক এবং শ্রমিক ভাইয়েরা যে সর্বনাশা কৃষি আইন যেটা সরকার করেছে সেটা বাতিলের দাবিতে আজ প্রায় কয়েকদিন হয়ে গেছে, সেখানে কয়েকজন কৃষক ভাই প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ জন মারা গিয়েছেন। তাদের সর্বপ্রথম আত্মার শান্তির কামনা করি এবং তৎসঙ্গে এই ভারত সরকারকে নিন্দা এবং ধিক্কার জানাই, যাদের কারণে আজকে আমরা পেটে ভাত দিতে পারছি, যেটা আমাদের মৌলিক প্রয়োজন তিনটা জিনিস, খাদ্য, বস্ত্র এবং আমাদের খাদ্য, বস্ত্র, অন্ন, এই তিনটা হইল আমাদের বাসস্থান।
শুকনো গাঁজা ধরপাকড় নিয়ে উত্তর পূর্বাঞ্চলে জোর অভিযান চলছে। প্রতিদিন পুলিশের জালে গাঁজাসহ আটক হচ্ছেন পাচারকারী। এর মধ্যে বুক ভরা সাহস নিয়ে ত্রিপুরার কাঞ্চনপুরের এক ব্যক্তি গাঁজা চাষ করলেও সফল হতে পারেননি। গোপন খবরের ভিত্তিতে লালজুড়ি ব্লকের পঞ্চকাকচড়া এলাকার অভিযান চালিয়ে দুটি বেআইনি গাঁজা বাগান ধ্বংস করল কাঞ্চনপুর থানার পুলিশ। সোমবার এই অভিযানে নেতৃত্ব দেন খোদ মহকুমা শাসক চাঁদনি চন্দ্রন সহ মহকুমা পুলিশ আধিকারিক বিক্রমজিৎ শুক্লদাস।